বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রতিদিনের মতন চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও বলতে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, হরি শব্দের অর্থ কি, কৃষ্ণ শব্দের অর্থ কি, হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ কি, প্রভু শব্দের অর্থ কি, নমস্কার শব্দেরই বা অর্থ কি? তাহলে চলুন আমরা এই কথাগুলি ভালো করে জেনে নিই। প্রথমেই বলি হরি শব্দের অর্থ কি। হরি বল কীর্তন অনুষ্ঠানে জীবনকালে মরণকালে শ্মশান ঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে যিনি সকল কিছু হরণ করেন। আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহা দুঃখ যিনি চিরতরে হরণ করে পরম শান্তি দান করেন তিনি হরি। হরিবল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে। কলিযুগে অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নির্দেশ দিয়েছেন কীর্তনীয় সদা হরি, সর্বদা হরিনাম সংকীর্তন করো। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই কলিযুগের বদ্ধ জীবের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। হরিনামই শান্তির পথ। এই মনুষ্য জীবন হরি ভজনের জন্যই নির্ধারিত হয়েছে। এই মনুষ্য দেহটি সকল ফলের মূল, অতএব আদ্যসুলভ এটি পটুতর নৌকা, শ্রী গুরুর এর কর্ণধার। কৃষ্ণ কৃপ অনুকূল বায়ুর দ্বারা পরিচালিত এইরূপ নৌকা লাভ করেও যিনি এই সংসার সমুদ্র পার হতে চেষ্টা না করেন তিনি আত্মঘাতী। কিন্তু দুর্ভাগ্যবশত জড়জাগতিক বিষয়ে মোহাচ্ছন্ন মানুষ হরিনাম কীর্তনের ব্যাপারে আগ্রহী নয়। সে সারা জীবন নানান রকম পরিকল্পনায় কাটিয়ে বার্ধক্যকে হতাশাগ্রস্ত করে তোলে। এই সংসারকে সম্পূর্ণ অসার মনে করে ভগবানের কথা হয়তো স্মরণই করতে পারে না। মরণকালে সুকৃতিমান ব্যক্তি হরির নাম স্মরণ করে থাকে। যখন লোক শব দাহ করতে শ্মশানে নিয়ে যায় তারা হরিবোল রব করে, কারণ তখন স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটিকে যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি জীবন সার্থক করতেই হয় তবে হরিবোল হরিনাম কীর্তন করা উচিত। এই জন্ম মৃত্যু দুঃখময় ভবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে হরিনাম সংকীর্তন সদা যুক্ত থাকা উচিত।
কৃষ্ণ শব্দের অর্থ কি? যিনি প্রতিটি জীবকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজের নিত্য দাসে নিয়োগপূর্বক পরমানন্দ প্রদান করেন, তিনি হলেন কৃষ্ণ। কৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। সর্বকারণেই পরম কারণ শ্রীকৃষ্ণই পরিপূর্ণ। শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যে পূর্ণ। তার মধ্যে সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল যশ, সকল বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করে? চিত জগতের গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক বৃন্দাবন বেষ্টনকারী অন্তহীন চিত জগতে বৈকুণ্ঠ ধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে নারায়ণ রূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডের গর্ভশায়ী বিষ্ণু রূপে প্রবেশ করেন এবং সেগুলিকে পরিচালনা করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি জীবসত্তার জড় বস্তু সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং তাদের প্রতি পালন করেন। শ্রীকৃষ্ণ যুগে যুগে কেন আবির্ভূত হন? এই বিশ্ব জগতে যখনই ধর্মের অধ হয় এবং অধর্মের অভ্যর্থন ঘটে, ঠিক তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ ব্রহ্মার জীবন অবসানের একদিন একবার বা প্রতি 860 কোটি বছর পরে একবার আবির্ভূত হন। এবার আসি হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কী? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র তো আমরা সকলেই জানি, কিন্তু এর প্রকৃত অর্থ আমরা অনেকেই জানি না। এই হরে কৃষ্ণ মন্ত্রটি তিনটি শব্দ দ্বারাই গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে এক হবে, দুই কৃষ্ণ ও তিন রাম। এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। এক, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে।
যার দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা এবং ভক্ত সঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ে বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। 2, কৃষ্ণ শব্দ দ্বারায় সর্বাকর্ষ শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাধি রূপ। তিনি সবকিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। 3, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনের সবার অন্তরে আনন্দ সঞ্চয় করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতে প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবদ্ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃত্বের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার জেনে নেওয়া যাক প্রভু মানে কি। ইস্কন ভক্তরা একে একে অপরকে কেন প্রভু বলে সম্বোধন করেন? প্রথমত, ঈশ্বর সর্বশক্তিমান, তার চেয়ে মহান কেউ নেই এবং তার সমকক্ষ কেউ নেই। প্রভু শব্দের আবিধানিক অর্থ হল মণিপতি, স্বামী, কর্তা, রাজা, ঈশ্বর, ভগবান, মহামানব, অতি সম্মানীয় ব্যক্তি। তাহলে প্রভু শব্দ দ্বারা ইস্কন ভক্তরা কোনটিকে বোঝায়? যখন সাধু, গুরু, বৈষ্ণবদের প্রভু বলা হয়, তখন তাকে অতি সম্মানিত ব্যক্তি হিসাবে মান্য করা হয়। তার মানে এখানে প্রভু মানে অতি সম্মানিত ব্যক্তি। এখন ভাবুন, কাউকে অতি সম্মানিত ব্যক্তি হিসেবে গণ্য করা কি ভুল? আরে যেখানে প্রতি জীবে পরমাত্মা রূপে ভগবান বিরাজমান, যেখানে সনাতন ধর্মের প্রকৃত তত্ত্বই হচ্ছে সমস্ত জীবই ভগবানের সন্তান, অর্থাৎ তারাই তটস্থ শক্তি উদ্ভূত।
আত্মতত্ত্ব জ্ঞানহীন অজ্ঞানতমের ব্যক্তিরা জড় গুণের দ্বারাই কুলুষিত, তাই তারা এক চিত্তকোণ অন্য এক চিত্তকোণ থেকে ভিন্ন মনে করে। এটি আমাদের এক প্রকার জন্মগত দম্ভ বা অহংকার। গীতায় বলা হয়েছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুচিনৈব সপাকেচ পণ্ডিতা সমদর্শিত, অর্থাৎ যারা প্রকৃতই তত্ত্বজ্ঞানী তারা একজন বিদ্বান ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডালের মধ্যে কোনো পার্থক্য দেখতে পায় না। পক্ষান্তরে সকলকে চিন্ময় আত্মারূপে দর্শন করেন। উন্নত জ্ঞানের দ্বারাই মানুষ বুঝতে পারে যে এই জড় দেহটি জড় পঞ্চম মহাভূতে পাঁচটি জড় উপাদানের সমন্বয় ছাড়া আর কিছুই নয়। সেই সূত্রে একটি মানুষের দেহ আরেকটি দেবতার শরীর এক ও অভিন্ন। গীতা শিক্ষা দিচ্ছে প্রতিটি আত্মা ভগবানের নিত্য দাস এবং ভগবানের অংশ। প্রতিটি আত্মা ভগবানের দাসের, তার দাসের অনুদাস, তার দাসের দাস। ভগবান শিব সহধর্মিণী পার্বতীকে বলেছিলেন, আরাধনার নামে সর্বেশ্যাম বিষ্ণু আরাধনা পরম পরম জ্ঞান। আরাধনা বিষ্ণুর আরাধনা তার থেকেও শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে তার ভক্তের আরাধনা। এ ব্যতীত শ্রেষ্ঠ আরাধনা আর কিছু নেই। আবার ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র বৈরাগ্যবান। তিনি যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে ভগবান তব অতিথিদের হাত ও পা ধোয়ার জল সেবায় দান করেন। তাতে কি ভগবান ছোট হয়েছেন? তেমনি ভক্তদের পরমাত্মার প্রতি শুদ্ধ ভক্তি মান্য করে একে অপরকে প্রভু বলে সম্বোধন করার মধ্যে কোনো ভুল নেই। এবার আমরা জেনে নেব শেষ প্রশ্ন, নমস্কার শব্দের অর্থ কী? প্রভু শ্রীকৃষ্ণকে নমস্কার করার অর্থ হলো তাকে সম্মান জানানো, অভিবাদন জানানো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নমস্কার শব্দটি নমঃ থেকে এসেছে, যার অর্থ আমি যা ভেবেছিলাম তা ত্যাগ করা। তাই যখন আমরা শ্রীকৃষ্ণকে নমস্কার করি তখন এর অর্থ হলো আমরা আমাদের অহংকার এবং নিজের প্রতি মালিকানা ত্যাগ করে তার কাছে আত্মসমর্পণ করি। অন্যভাবে নমস্কার করা একটি আনুষ্ঠানিক অভিবাদন যা সম্মান এবং ভালোবাসার প্রতীক। এটি শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধার একটি প্রতীক।